Friends, welcome to my channel Mina Lifestyle. Friends, আজকে আমি করেছি kolapata biryani। এই যে গামলিটা দেখতে পাচ্ছেন, এর মধ্যেই আমি biryani করেছি। তো এই বিরিয়ানিটা হয়েছে, নিচে তো সবাই এমনি খালি গামলিতে করে biryani, আমি সেটা করি না। আমি নিচে বিরিয়ানিটাকে আমি কলা পাতার মধ্যে দিয়ে দিয়েছি, আর সেই বিরিয়ানিটা সেই কলা পাতার মধ্যেই আমি করেছি গামলি দিয়ে ঢাকা দিয়ে। তো এই দেখুন আমাদের biryani, যে আমার এই যে বিরিয়ানিটা আমি অন্য গামলিতে ঢেলে নিয়েছি। এবারে গামলি ঢেলে নেওয়া বিরিয়ানিটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো আমার তো খুবই ভালো লাগে এই kolapata biryani, তো আপনারাও ট্রাই করে দেখবেন। এই যে আমি এই গামলিতে kolapata biryani করেছি। তো আমাদের biryani আজকে খাওয়া হবে kolapata biryani।
দেখুন, এই যে আমার কলা
আমি আজকে এই কলা পাতাতে এই biryani আমার খাওয়া হবে। এই যে দেখুন বিরিয়ানিটা, দেখুন আমার কলা পাতার biryani কত সুন্দর করেছি, দেখতে পাচ্ছেন।
দেখুন বন্ধুরা, খালি।
এই যে আমার biryani রেডি, ভালো করেই দেখতে পাচ্ছেন। আর এখানে আমি বিরিয়ানির মধ্যে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আজকে আমরা এই কলা পাতার মধ্যেই biryani খাবো। প্রথম আমি করেছি কলা পাতায় biryani, এবারে আমরা এই কলা পাতায় biryani খাবো। দেখেছেন এই যে আলুটা কত সুন্দর গলে গেছে। আর এখানে chicken, আমি চিকেনগুলো এইভাবে একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আমি অনেক বড় chicken করে নিয়েছি, চিকেনটা কত সুন্দর গলেছে দেখেছেন। আর এই যে আমার biryani, তো আপনারাও এইভাবে খাবেন। আর আমি স্যালাড হিসাবে নিয়ে নিয়েছি শসা, টমেটো আর পেঁয়াজ গোল গোল করে কেটে। তো আপনারাও এইভাবে খাবেন, তো খুব সুন্দর লাগবে। তো আমার kolapata biryani কেমন লাগলো একটু আপনারা কমেন্ট করে আমাকে বলবেন, like কমেন্ট আর শেয়ার করে দেবেন আমার এই চ্যানেলকে, Mina Lifestyle চ্যানেলকে।